ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
তুই আর থাপড় দিছ তা তুই আর কারাই তাকাই আর আমার লইয়া দি। আমরা আইয়ার
তুই আর হলার কি লেসত কি
কি লাইছত কিলে কি লাইছত কিলে?
কথা কইতাছি না,
আমনেরও লাগে হিসে দিয়ে আরে ধাক্কা দিছে।
আয় কোনায় ধাক্কা দিছি, আয় কোনায় ধাক্কা দিছি।
তুই খাড়া থাকাই কথা কই না।
কোন
অন দেখছেন নাকি ইয়ারে গে।
তো আপনি কেন বুঝাই কে দাঁড়ান, আপনি কেন হিডেন কিলে? হ্যাঁ
হিডে কিলে হিডে কিলে হিডে কিলে
থাম থাম,
থামছি তো দেখ কর আমরা কর।
আপনি কেন বুঝা কইবেন না?
বুঝাই কি বুঝাই।
তুই কথা কো বিচার করানোর লাই তাইলে আর আনছত কিলে তুই কথা কো।
আচ্ছা থাক দেন অন্য অন্য কোন
যাও সামন হিগারে উসি
দেন উসি দেন উসি দেন উসি দিতে কোন। আরে উসি দেন লাগতো না, আরে ধাক্কা দিছে কা।
বান্ধবী, তুই আর কলজার বান্ধবী। হ, তুই আর কলজার বান্ধবী। আই জীবনে তোর ভুলতাম না, আইও তোর জীবনে ভুলতাম না।
अच्छा।
তুই আরে তাবু দিস, তুই আরে তাবু দিস, তুই শোনো বউ, আম্মা কোন রঙ্গ সময় থাকতে আমরা শুনো চোখকেও দেই না। আম্মা আমাকে সময় শুনো থাকলে না মাখবো, এরকম শুনো মাখন লাগতো না, আঙ্গুরে এমনি লই যেত।
अच्छा। ठीक है।
ও আম্মা, আমাকে সময় হোলা চাইতো না, হোলার বাপে চাইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কী অবস্থা সবার? আমগো অবস্থা ভালো না। কালকে পরশু থেকে শুরু হয়েছে। পরশু থেকে আমার রাত্রে একটা স্ট্রাইক দিছে, সকালে 5-6টা স্ট্রাইক দিছে। এ পর্যন্ত আমার পেজ আইডি সবগুলাতে স্ট্রাইক মারা শুরু করছে। কে করছে আমি জানি না। আমি তো মূলত হচ্ছে আমরা তো হচ্ছে পারিবারিক বা সামাজিক ভিডিওগুলা করি। আমি কখনো এটা চিন্তা করি নাই যে আমাদের হেটার্স বা আমাদেরকে কেউ এরকম করবে, বা আমি এটা আশাও করি নাই যে আমরা ফানি ভিডিও করি, মানুষকে বিনোদন দিই বা শিক্ষণীয় কন্টেন্ট করি, কিন্তু এইভাবে আমাদেরকে স্ট্রাইক দিয়ে আমাদের ফেজ আইডি উড়াই দিবে এরকম কখনো ভাবি নাই আর কি। তো এই আমি আমার দর্শক আমরা মোটামুটি আমরা সবসময় অ্যাক্টিভ থাকবো, আর আমাদের অডিয়েন্স যারা তারা আমাদেরকে কখনো ছাড়িয়ে যেত না। আর আপনি মানে যারা স্ট্রাইক দিছে তাদেরকেই বলি আর কি যে ভাই ইনশাল্লাহ এইটা টেনশন করিয়েন না যে আপনি স্ট্রাইক দিয়ে আপনি অনেক বড় মহান হয়ে গেছেন। হ্যাঁ, হয়তোবা অনেক কষ্টের আইডি, সেই 2019 সাল থেকে শুরু করছি, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, কয় বছর কষ্ট করার পরে এই জায়গায় আসছি আর কি। তো যে করছে আমি আল্লাহর কাছে বিচার দিব।
আল্লাহ একজন আছে, এটার বিচার করবে। আর আমরা তো মানুষকে ওরকম হেয় করে কোনো ভিডিও বানাইনি আর কি। যাই হোক, সব কিছু আপনাদের কাছে ছেড়ে দিলাম। আর ভালো থাকবেন। আর আপনি স্ট্রাইক দিয়ে খুশি হয়েছেন, ভালো থাকবেন, সমস্যা নেই।